আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ধন সম্পদ অর্থ করি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স এই পৃথিবীতে চলতে গেলে আমি যদি আপনাকে বলি এই পৃথিবীতে চলতে গেলে মানুষের সব থেকে বেশি প্রয়োজন কোন জিনিসের সেটা এক বাক্যে মানুষ বলবে টাকার কোনো বিকল্প নাই টাকার কোন বিকল্প নাই যার টাকা নাই তার বর্তমান সময়ে তার কিছুই আর টাকা আছে তার বর্তমান সময়ে তার সব আছে এই টাকা পয়সা অর্থ করি এইগুলি কিন্তু মানুষের রেজিক নাই খুব খেয়াল করেন টাকা পয়সা অর্থ করি অর্থ সম্পদ এবং টাকা পয়সাই কিন্তু মানুষের রেজিক না রিস্ক এটা আল্লাহ পক্ষ থেকে আসে

এই রিজিক নিয়ে মানুষের ভিতরে হাঙ্গামা দাঙ্গামা মারামারি কাটাকাটি বেশি সকাল শুরু হয় এই রিস্কের সন্ধানে ঘুমানো রাগ পর্যন্ত মানুষ চেষ্টা করে কিভাবে রিজিক অপারেশন করা যায় কিভাবে রিস্ক তালাস করা যায় সর্বসাকুল্যে অর্থ সম্পদে বৃত্তি একটাই যেন রিজ প্রশস্ত হয় রিজ যেন বাড়ে এই ধান্দায় সকাল শুরু হয় ঘুমাতে যায় ঘুম থেকে উঠে আবার শুরু করে এই চব্বিশ ঘন্টা চক্রের ভিতরে মানুষ শুধু একটাই তালাস করে অর্থ সম্পদ কিভাবে বাড়ানো যায় কিভাবে মালিক হওয়া যায় কিভাবে দাপটে থাকা যায় তবে এই অর্থ সম্পদ এবং রিস্ক এই রিস্ক স্তর হচ্ছে টাইপ খুব খেয়াল করেন রিজিকের স্তর মানে ক্যাটাগরি মানে শ্রেণী ক্লাসিফিকেশন রিজিকের ক্লাসিফিকেশন কেটাগরি বা স্তর বা রিজিকের দরজা যাই বলেন সেটা হলো টাইপ আওয়াজ দিয়ে বলেন কয়টি 33 আরো জোরে বলেন কয়টি রিজিকের স্তর হল টাইপ প্রথম যে স্তর প্রথম স্তর হলো যে চারটির মধ্যে প্রথম স্তর সেটার নাম হলো সর্বনিম্ন স্তর কি কোন স্তর সর্বনিম্ন ওই দিকে সেটা হলো যে অর্থ সম্পদ টাকা পয়সা এটা আল্লাহর কাছে এই অর্থ সম্পদ টাকা পয়সা হলো সর্বনিম্ন কাছে

সমাজ ভাইরা রিজিকের চারটি কটি স্তর চারটি তার মধ্যে একটা বললাম সর্ব নিম্ন সর্ব নিম্ন সর্ব নিম্ন কি টাকা পয়সা অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্স যায় আপনি বলেন না কেন এই প্রথমটার মধ্যে অর্থাৎ সর্বনিম্ন স্তরের ভিতরে মানুষের ভিতরে হানাহানি খুনাখুনি লাফালাফি ভালাফেলি রেসারেসি দলাদলি আছে না নাই আওয়াজ দিয়ে বলেন আছে না নাই সর্বনিম্ন স্তরের ভিতরে মানুষ পরে রয়েছে দুই নম্বর হলো সর্বোচ্চ স্তর দুই নম্বর কি সর্বোচ্চ স্তর হলো যে শারীরিক এবং মানসিক প্রশান্তি আপনি এবার খেয়াল করেন প্রথম স্তর কি অর্থ সম্পদ টাকা পয়সা দুটো বললেন প্রথম স্তর কি অর্থ সম্পদ টাকা পয়সা দুই নম্বর স্তর হলো সর্বোচ্চ স্তর সর্বনিম্ন সর্বোচ্চ স্তর দুই স্তরের নাম শারীরিক এবং মানসিক প্রশান্তি এগুলা আমার পরে মিলাম শারীরিক এবং মানসিক প্রশান্তি এটা হলো দুই নম্বর স্তর তিন নম্বর স্তর হলো সর্বোত্তম স্তর তিন নম্বর স্তর সর্ব উত্তম বলেন সর্ব উত্তম সর্বোত্তম স্তর তিন নম্বর স্তর সর্বোত্তম স্তর হলো যে পূর্ণমান ও ন্যায় সন্তান পূর্ণমান স্ত্রী এবং ন্যায়িত সন্তান এটা হলো সর্বোত্তম স্তর পূর্ণমান স্ত্রী ও ন্যায় সন্তান কথা বুঝতে পারতেছেন কথাই বোঝা যায় আমার

দুনিয়ার দাসত্ব শৃঙ্খলা থেকে আজাদ হয়ে যাব আর পরকালে আল্লাহ জাহান নাম থেকে মুক্তি পাওয়ার জন্য নিহকালীন আমল দরকার আছে না নাই তাহলে চারটা তিনটা স্তর বললাম সর্বোচ্চ স্তর হল পূর্ণবান স্ত্রী ও ন্যাক সন্তান চতুর্থ স্তর যেটা ওটা হলো পরিপূর্ণ স্তর সেটার নাম কি পরিপূর্ণ স্তর পরিপূর্ণ

সকল কিছু মালিক একমাত্র একজন মালিক হচ্ছেন আল্লাহ যাকে ইচ্ছা করেন তিনি কিঞ্চিত দান করেন অল্প দান করেন এই অল্পতে সে মনে করে আগে পেয়ে আল্লাহর কাছে কোন মূল্য নাই অনেক আগে আলোচনায় বলছে মামলার কাছে দুনিয়ার মূল্য একটা গাদা মরা ছাগলের চেয়ে উৎকৃষ্ট আল্লাহর কাছে দুনিয়ার কোনো দামি নাই মাসির ডানা লক্ষ মাসির ডানা একসাথে করলে যেমন কোন মূল্য নাই আল্লাহর কাছে দুনিয়া তার থেকে নিকৃষ্ট কোন মূল্য আল্লাহর কাছে দুনিয়ার কোন দাম নাই দামহীন এই পৃথিবীতে ক্ষণস্থায়ী আমরা অস্থায়ী বারাকিয়া মনে করে আখেরাতের তুলনায় দুনিয়ার জীবন হবে বারাকিয়ার জীবন و استهيت منك استهيت منك سورة الله والآخرة خير لك من الأولى والنهر من والآخرة خير بعد الله هل

এবং শারীরিক সুস্থতা তিন নাম্বার স্তর হলো সর্বোত্তম স্তর সেটা হলো পূর্ণমান স্ত্রী এবং নেকার সন্তান চতুর্থ স্তর হলো আল্লাহ তালা সন্তুষ্টি রকুল আলমী অন্যত বলছেন ইয়া নাফসুল